Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 21 page number 246 video part number 29 করব। আজকে আমরা এখান থেকে করব। তিমির দিল 7, 10, 14, 8। এই প্রশ্নটি কোত্থেকে এলো সেটা হচ্ছে পেজ নাম্বার 245 থেকে। আজ আমরা সংখ্যা নিয়ে খেলা করব। আমি, সাথী, মাসুম, এই যে দেখো এবার তিমির, সাথী, মাসুম আর আমার যেটা সেটা করে নিয়েছিলাম, এবার তিমিরটা করব। তিমির সবাই মানে সবাই মিলে এই খেলা খেলব। আমি, সাথী, মাসুম আর তিমির। আমরা কিছু কিছু সংখ্যার লেখা কার্ড নিলাম। কার্ডে লেখা সংখ্যাগুলি সমানুপাতে লেখার চেষ্টা করি। যেমন আমি নিলাম বা আমি দিলাম 3, 2, 4, 6, তাহলে সেক্ষেত্রে এটা সলভ করেছিলাম। তারপরে নিয়েছিলাম মাসুম, মাসুম দিল 5, 2, 10, 25। সাথীর কার্ডটি এরকম ছিল 8, 21, 12, 14। এবার আমরা তিমির হিসেবটা করব, মানে তিমি যে কার্ডটি তুললো সেখানে লিখে দেওয়া আছে 7, 10, 14, 8। লিখব তিমিরের 1, 2, 3, 4, চারটি সংখ্যার কোনো দুটি সংখ্যার তিমিরের চারটি সংখ্যার কোনো দুটি সংখ্যার গুণফল অপর দুটি সংখ্যার গুণফলের সমান খুঁজি।
প্রথমে আমরা এই দুটো সংখ্যা যদি গুণ করি, 7 আর 10, 7 10কে কত? 70। তাহলে এই দুটো সংখ্যা গুণ করে নিই, 14 এর সাথে 8, 4 আষ্টে 32-এর 2, হাতে থাকলো 3, 8 অক্ষ 8, 9 10 11, 112। সমান হলো না, কিন্তু আমাদের সমান খুঁজতে হবে। তাহলে 7-এর সাথে 10 নিলাম আর 14-র সাথে 8 সমান হচ্ছে না, তাহলে এই 7-এর সাথে এবার 14 গুণ করে নিই। 4 7 28-এর 8, হাতে থাকলো 2, 7 7 আর 2-এর যোগফল হচ্ছে 9। 7-এর সাথে 14 গুণ করলে পরে 10-এর সাথে 8 গুণ করব, 8 10কে 80, এক্ষেত্রেও কিন্তু সমান পেলাম না। তাহলে 7-এর সাথে 10 গুণ করেছি, 7-এর সাথে 14 গুণ করেছি, এবার 7-এর সাথে 8 গুণ করে, তাহলে 7 আষ্টে 56, তাহলে 14-র সাথে 10 গুণ করব, 14কে 14, এখানে 0, 140। তাহলে এক্ষেত্রেও দেখো সমান হচ্ছে না, এটা 70, এটা 112, এটা 98, এটা 80, এটা 56, এটা 140, তাহলে সমান কিন্তু পাচ্ছি না। 7-এর ক্ষেত্রে যেমন পেয়েছিলাম, এখানে চারটি সংখ্যা ছিল, 8 আর 21-এর গুণফল 8 8, 8 দুগুণে 16, 168। 14 আর 12 গুণ করলে পরও 168ই পাবো। তাহলে এই ক্ষেত্রে কিন্তু সমান হচ্ছিল, কিন্তু এটার ক্ষেত্রে সমান হচ্ছে না। লিখব কিন্তু 7 10 14, 8, 7 10 14, 8 এর মধ্যে কোনো দুটো সংখ্যার গুণফল, তাহলে গুণফলের গুণফলের সমান নয়। কেন একটা 70, একটা 112, 198, 98, একটা হচ্ছে 80, একটা হচ্ছে 56, একটা হচ্ছে 140। সুতরাং 7, 10, 14, 8 সমানুপাতি পথ নয়। তিমিরের চারটি সংখ্যার 1, 2, 3, 4 কোনো দুটি সংখ্যার গুণফল অপর দুটি সংখ্যার গুণফলের মান খুঁজি, সমান খুঁজি। কিন্তু আমরা দেখলাম যে 7, 10, 14, 8 এর মধ্যে কোনো দুটো সংখ্যার গুণফল অপর দুটি সংখ্যার গুণফলের সমান নয়। সুতরাং 7, 10, 14, 8 সমানুপাতি পথ নয়। যেহেতু সমান নয় তাহলে সেই পথটি সমানুপাতি হবে না। এরপর পরবর্তী পার্ট নাম্বার 30-তে আমরা নিজে করি 21.3 দাগের অঙ্কগুলো করব।